যখন অবসর করবেন, মানে রিটায়ার করবেন, নিজেকে কিভাবে ফিট রাখবেন যাতে নিজে আনন্দ পান, নিজে সুস্থ থাকুন। এই 7টা পয়েন্ট, বেসিক্যালি এই 7টা পয়েন্টকে খুব মনে রাখবেন। 1 নম্বর, নিজের মস্তিষ্ককে চ্যালেঞ্জ করুন, এমন কিছু গেম খেলুন বা নতুন ভাষা শিখুন যাতে ব্রেনের স্মৃতিশক্তি বাড়ে, বা ফোন নাম্বারকে মুখস্থ করা, বিভিন্ন ফোন নাম্বার বন্ধুবান্ধব মুখস্থ করার চেষ্টা করুন। এটা কিন্তু একটা দারুণ, কারণ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের মস্তিষ্কও মানে কাজ করা কমে যায়, এটা করলে কিন্তু খুব ভালো হয়। 2 নম্বর, নিজের আনন্দকে খুঁজে নিতে হবে। প্রতিদিন নিজের জন্য সময় বার করে রাখতে হবে, যেগুলো নিজের মানসিক শান্তি বাড়ায় বা নিজের আত্মবিশ্বাস বাড়ায়। এই যে 60 বছর বয়স হয়ে আপনাকে দেখবেন কোনো জিনিস একটা করুন, নতুনত্ব আসবে, সেটা ধরে রাখতে পারলে মানসিক শান্তি, আত্মবিশ্বাস কি বাড়ায় আপনার, মানে কিভাবে বাড়ে আপনি জানতে পারবেন। 3 নম্বর, নতুন অভিজ্ঞতা সংগ্রহ করুন। মানে কোনো জিনিস ভালো লাগে, বাড়িতে যদি থাকেন, রান্না শেখা, ঘুরতে যাওয়া নতুন নতুন অজানা জায়গায়, বা এই যে অ্যাপ, অনেক রকম অ্যাপ বেরিয়েছে, যত আপনি এগুলো জানতে পারবেন নিজের মধ্যে একটা দারুণ আনন্দ অনুভূতি হবে। 4 নম্বর, অপ্রয়োজনীয় মানসিক চাপ থেকে এড়িয়ে চলুন। কোনো নেতিবাচক বা নেগেটিভ মাইন্ডেড পিপুলের সঙ্গে যতটা দূরে থাকবেন ততটা আপনার জন্য মঙ্গল, কারণ এটা কিন্তু প্র্যাকটিক্যাল। সেই সময় নিজে মেডিটেশন করবেন, ব্যায়াম করবেন প্রতিদিন। এই হ্যাবিটটা দেখবেন আপনাকে মানসিক চাপ থেকে দূরে রেখে দেবে এবং প্রচণ্ড ভালো। 5 নম্বর, রিটায়ার করার আগে প্রি রিটায়ারমেন্ট প্ল্যানিং করুন। মানে কিভাবে পরিবর্তন আপনার যে রিটায়ার করবেন, যে চাকরি রোজ যেমন রেগুলারিটি থাকে, 10টা 5টা অফিসের প্ল্যানিং থাকে, চাকরি ছাড়ার পর নাহলে সেই জায়গাটা কিন্তু মারাত্মক প্রবলেম। সেই জন্য সেই জায়গাটা আগে থেকে প্ল্যানিং করুন, আপনি কি কি করবেন লিখে রাখুন। 6 নম্বর, নিজেকে ব্যস্ত রাখুন, নিজেকে এনগেজ রাখুন, বিভিন্ন সোশ্যাল ওয়ার্কের সঙ্গে নিজেকে পারলে খেলার মাঠ, যেখানে আপনার ভালো লাগবে, যে জায়গাটা আপনার ভালো লাগবে সেই জায়গায় নিজেকে এনগেজ রাখুন। কষ্ট করে না, নিজের শরীরকে কষ্ট দিয়ে নয়, যে জায়গাটা নিজের ভালো লাগছে, ভালো না লাগলে সরে যাবেন, কারণ অনেক জায়গা আছে যেখানে নিজেদেরকে এনগেজ রাখা যায় এবং সেটাতে করলে কোনো একঘেয়েমি আসে না। লাস্ট 7 নম্বর, নিজের স্বপ্ন পূরণে মন দিন। নিজে যে স্বপ্নগুলো দেখেছিলেন চাকরির চাপে, সাংসারিক চাপে হয়নি, সেই স্বপ্নগুলো গড়ে তোলার মন দিন বা সেগুলো একটা একটু করে তৈরি করুন, ভালো মানসিক শান্তি পাবেন। আমারও 60 বছর বয়স, আমি কিন্তু কনস্ট্যান্ট এনগেজ, এই যে আপনার সঙ্গে কন্টেন্ট রাইট করছি, চ্যানেল তৈরি করছি, আমি কিন্তু তার জন্য আমি পড়াশোনা করছি, তার জন্য আমার অনেক সময় যেগুলো আমি আড্ডা মেরে নষ্ট করতাম সেগুলো আর নেই আমার হাতে, কারণ কন্টিনিউয়াস এটাকে এনগেজ থাকা যায়। এই 7টা পয়েন্ট জীবনে মানবেন রিটায়ারমেন্টের আগে থেকে, তাহলে দেখবেন আপনি আরও অনেক পয়েন্ট থাকতে পারে আপনাদের মধ্যে, বাট আমার মনে হচ্ছে এই 7টা পয়েন্ট সুস্থ থাকার জন্য কি পয়েন্টস।